আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজকে আমরা হচ্ছে আমাদের যে ফিল্ড অ্যাটাচমেন্ট ট্রেনিং শিক্ষার্থীরা আছে তাদেরকে আমরা একটি বিষয় শেখানোর জন্য চেষ্টা করছি। সেটি হচ্ছে বর্তমানে হচ্ছে আমন মৌসুম চলতেছে। আমন মৌসুম ধান রোপণে যে আমন ধান, এই আমন ধান রোপণের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। এখন কিছু কিছু জমি সর্বোচ্চ কৃষি পর্যায়ে চলে যাবে কিছুদিন পর। এবং এই সময় একটি লক্ষণ দেখা যায়, সেটি হচ্ছে বিশেষ করে ধানের পাতা যে হলুদ হয়ে যায়। আমাদের কৃষক ভাইয়েরা এই হলুদ হওয়ার জন্য অনেক কৃষকরাই ভুল বুঝে ইউরিয়া সার প্রয়োগ করে, দেখা যায় পরে আরও বৃদ্ধি পায়। আবার অনেকে আছে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক প্রয়োগ করে, আসলে এটা ছত্রাকজনিত সমস্যা না, শুধু শুধু টাকার অপচয়, কোনো কাজের কাজ হয় না। অনেকেই আছে ধানে অনুমোদন নাই এরকম ব্যাকটেরিয়া নাশক ধানের জমিতে প্রয়োগ করে, দেখা যাবে যে এটা ধানের অনুমোদনই নাই। আসলে বাংলাদেশে যে ধানের যে ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগ বা ব্যাকটেরিয়াজনিত পাতা যে হলদে হয়ে যায়, এটাকে আমরা ব্যাকটেরিয়াল লিভ লাইট বলে থাকি। এটা হল যে জেন্থোমোনাস ক্যাম্পাস্টিস পিবিওরাইজি নামক এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণ এটা হয়ে থাকে। আর এটার জন্য যেহেতু কোনো ধরনের প্রতিষেধক নাই, সেজন্য গাছটাকে যদি শক্তিশালী করা যায় বা গাছের যে গ্রোথ আছে বা তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা যদি বাড়ায় দেওয়া যায়, তাহলে কিন্তু এই ব্যাকটেরিয়াটা সে আপনা আপনিভাবেই সে ওই ব্যাকটেরিয়ার সাথে ফাইট করে সে টিকে রাখতে পারে। সে সেই জন্য হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট থেকে একটি DPN দ্রবণ বা পুষ্টি দ্রবণ নামে একটি দ্রবণ তারা আবিষ্কার করেছে। সেটি হচ্ছে ধানে যদি প্রয়োগ করা হয় তাই এই ব্যাকটেরিয়াল লিভ লাইট বা ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ বা পাতা হলদে হওয়া যে রোগ আছে সেই রোগ দমনের পাশাপাশি ধানের যে কুশি আছে সেই কুশির সংখ্যাও কিন্তু বৃদ্ধি করে। তো এই DPN দ্রবণটা তৈরি করাটা খুবই সহজ এবং এটার দাম অত্যন্ত কম। যেমন পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে দশ থেকে বারো টাকা খরচ হবে। কিভাবে এই DPN দ্রবণটা তৈরি করবে? DPN দ্রবণ তৈরি করা হচ্ছে আমরা যে নর্মাল বাজার থেকে যে পটাশ সার পাই বা মিউরেট অফ পটাশ সার বা এমওপি সার বা লাল সার, এই লাল সার নিতে হবে ষাট গ্রাম এবং সালফার যে কোনো কোম্পানির সালফার আশি পার্সেন্ট সেটা নিতে হবে তিরিশ গ্রাম। আর হচ্ছে চিলেটের জিঙ্ক, চিলেটের জিঙ্ক নিতে হবে তিন গ্রাম। এই ষাট গ্রাম পটাশ, তিরিশ গ্রাম সালফার এবং তিন গ্রাম চিলেটের জিঙ্ক দশ লিটার পানির সাথে ভালোভাবে মিক্স করে পাঁচ শতাংশ জমির ধান গাছে যদি ধান গাছ ভিজে স্প্রে করে দিই, তাহলে কিন্তু ধান গাছের যে কুশিগুলো আছে সেই কুশির সংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে এবং ধানের যে BLB রোগ বা অন্যান্য রোগ আছে সেই রোগগুলা কমে যাবে এবং আলটিমেটলি যে গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আছে সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি হয়ে বৃদ্ধি পাবে, ফলে ধানের ফলন বৃদ্ধি পাবে এবং কৃষকের যে উৎপাদন খরচ আছে সেই উৎপাদন খরচ কম হবে এবং নর্মালি যে কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করার ফলে যে ওই পরিবেশ দূষণ হইতো সেই পরিবেশ দূষণের হাত থেকেও রক্ষা পাবে। তা আশা করছি আমরা এখন যারা আমরা আছি আমরাও DPN দ্রবণ তৈরি করতে পারবো এবং আমাদের যে সকল কৃষক ভাইরা আছে তাদেরকে আমরা DPN দ্রবণ তৈরির যে পরামর্শটা আছে সেটা সঠিকভাবে দিতে পারবো এবং আমাদের কৃষক ভাইরা এতে উপকৃত হবে। ধন্যবাদ।